বলছিলাম, মৌনভঙ্গ করতে ডিব্রুগড়ে যাবেন স্থির করেছেন শ্রীশ্রী বাবামণি। সেখান থেকে টেলিগ্রাম এলো, প্রচণ্ড বন্যা, এই ভয়ঙ্কর জীবন সংশয়ের সম্ভাবনার মধ্যে আপনি আসবেন না বাবামণি। শ্রীশ্রী বাবামণি বললেন, যেখানে বিপদ আমি সেখানেই তো যাব। হ্যাঁ, সবাই এখন নিজের নিজের জায়গায় বসো। কল্যাণ, সবার কল্যাণ, সবার কল্যাণ। শ্রীশ্রী বাবামণি সিদ্ধান্ত নিলেন, যেখানে বিপদ সেখানেই আমাকে যেতে হবে। শ্রীশ্রী বাবামণির জ্যেষ্ঠা কন্যা, সকলের দিদিমণি, পরম পূজনীয়া ব্রহ্মচারিণী সাধনা দেবী, আমরা তাকে মা বলে সম্বোধন করি। শিশু বয়স থেকে মাতৃস্নেহ পেয়েছি, তাই তিনি আমাদের সকলের মা। তিনি চিন্তা করলেন, একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে, সেইটিকে ধরে রাখা প্রয়োজন ছবির মাধ্যমে, সচল ছবির মাধ্যমে, যাতে পরবর্তী প্রজন্মের ভক্তরা সেটা দেখতে পারেন এবং দেখে আদর্শ সম্পর্কে চিনবার, বুঝবার, জানবার, ভাববার একটা সুযোগ লাভ করেন। শ্রীশ্রী বাবামণি অসন্তুষ্ট হলেন, কিছুতেই রাজি নন তিনি। ছবি তোলা চলবে না, প্রচার করা চলবে না। শ্রী শ্রী মা বললেন, বাবা আমি তো আপনাকে প্রচার করছি না, আমি আপনার আদর্শটা প্রচার করছি, সেটা প্রচার হওয়া তো সর্বজন কল্যাণের জন্য একান্ত আবশ্যক, আপনি এই অনুমতিটা আমাকে দিন। কিছুতেই অনুমতি পাওয়া যায় না। শেষ পর্যন্ত মা অত্যন্ত দৃঢ় সংকল্পের মানুষ, একবার যেটি সংকল্প নিলেন অবশ্যই সৎসংকল্প নিয়েছেন সর্বদা, সেটি থেকে তাকে বিচলিত করা অসম্ভবের কাছাকাছি। শ্রীশ্রী মা এসে শ্রীশ্রী বাবামণিকে একটি প্রণাম করে বললেন, বাবা আমি চললাম। চললাম মানে কোথায় চললি তুই? না আমি চললাম যেদিকে দু চোখ যায়।
মানে গৃহে ফিরছিস? 6 বৎসর বয়সে শ্রী শ্রী মা গৃহত্যাগ করে শ্রী শ্রী বাবামণির শ্রীচরণতলে আশ্রয় নিয়েছেন। 6 বৎসর বয়সে তার দীক্ষা, তার কিছুদিন পরেই তার সন্ন্যাস গ্রহণ। সুদীর্ঘ 12টি বৎসর সন্ন্যাসের সুকঠোর নিয়ম পালন করেছেন, যেসব কঠোর নিয়ম আমরা এখন পালন করি না বা করা সম্ভব হয়ে ওঠে না। তার পরবর্তী সময়ে শ্রী শ্রী বাবামণির নির্দেশে শ্বেত বস্ত্র ধারণ করেছেন আর আমাদের আবদারে লাল পাড় শাড়ি পরেছেন। আমরা ছেলে মেয়েরা সবাই মিলে ধরে পড়লাম, বাবা এবার আপনি বলুন মা লাল পাড় শাড়ি পরবেন। লাল পাড় শাড়িটিতে মাকে পুরোপুরি মা মা মনে হয়। এটা আমাদের ছোটদের আবদার। খুব মজার ঘটনা হলো, একজন গুরু ভাই তাড়াতাড়ি একটি লাল পাড় শাড়ি কিনে নিয়ে এলেন। তার আগে মা শ্বেতবস্ত্র যখন ধারণ করেন কালো পাড় সাদা শাড়ি পরতেন গৈরিক ত্যাগ করার পরে। শ্রী শ্রী বাবামণি সেই লাল পাড় শাড়িটি গায়ে জড়িয়ে বললেন, দেখ তোমার সাধন, আমাকে কি সুন্দর দেখা যাচ্ছে, তুই পরলে তোকেও সুন্দর দেখা যাবে। শিশুর মতন কথাটা হলো। সেই দৃশ্যটা আমার চোখের সামনে এখনো ভাসে। লাল পাড় শাড়িটি গায়ে জড়িয়ে শ্রী শ্রী বাবামণি হাসছেন আর বলছেন, দেখ তোমার সাধন, আমাকে কি সুন্দর দেখাচ্ছে, তুই পরলে তোকেও সুন্দর দেখাবে, তা এখন থেকে তুই লাল পাড় শাড়ি পর, ছেলে মেয়েরা যখন ধরেছে। যে কথাটি বলছিলাম সেখানে আসি। শ্রী শ্রী মায়ের সুদৃঢ় সংকল্প, শ্রী শ্রী বাবামণির এই ঐতিহাসিক যাত্রা, বহু ঐতিহাসিক যাত্রার ছবি আমরা ধরে রাখতে পারিনি, বহু ঐতিহাসিক ঘটনার ছবি আমরা ধরে রাখতে পারিনি, বহু ঐতিহাসিক বক্তৃতা, লেখনী নিঃসৃত অসাধারণ সাহিত্য সব নষ্ট হয়ে গিয়েছে, আমরা ধরে রাখতে পারিনি। যেটুকু পেয়েছি তা হয়তো সহস্রাংশের একাংশ, তথাপি তা অমূল্য। অমৃতের কণাটিও তো অমৃত। এই অমৃতটুকুও যদি আমরা নিজেরা গ্রহণ করতে পারি, নিজেরা ব্যবহার করতে পারি আর সমগ্র বিশ্বময় বিতরণ করতে পারি, তাহলেই মানব জীবন সার্থক হয়ে যাবে, সমগ্র বিশ্ব জীবন কল্যাণে পরিপূরিত হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। একটু আগে শ্রীমান সুপ্রিয় বলছিলে যে এতেই ভারতের কল্যাণ। আমি একটু ছোট্ট সংযোজন করতে চাই, উইথ your kind permission.
বিশ্বজীবন কল্যাণে পরিপূর্ণ হয়ে যাবে। এবং এই আদর্শটি প্রচারের এখন একান্ত প্রয়োজনীয়তা সমগ্র বিশ্বময়। সেই জন্যই বিশেষ করে সাংবাদিকদের এবং ফটোগ্রাফারদের অভিনন্দন জানাচ্ছিলাম যে তারা সূর্যের কিরণের উপকারিতা সম্পর্কে সকলকে অবহিত করছেন, সচেতন করছেন। এটা এক বিরাট সৎকার্য, বিরাট জগৎ কল্যাণকর কার্য হচ্ছে। শ্রী শ্রী মা বললেন প্রণাম করে শ্রী শ্রী বাবামণিকে, বাবা আমি চললাম। কোথায় চললি তুই? না আমি চললাম। বাড়ি ফিরবি? না বাড়ি যাব কেন, ও গৃহ ত্যাগ করে এসেছি, ওখানে যাবার প্রসঙ্গ নেই। বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে যেদিকে দু চোখ যাবে সেদিকে চললাম। সে কি কথা, তুই আশ্রম ছেড়ে চলে যাবি এত বৎসর পরে, এতদিন আশ্রম জীবন যাপনের পরে? শ্রী শ্রী মা বললেন, কি করব, আপনার আদেশের সামনে, নির্দেশের সামনে, ইচ্ছার সামনে আমি সদা অবনত মস্তক। আপনার ইচ্ছার বিরুদ্ধে একটি ইচ্ছাও আমি কখনো করিনি বাবামণি। আমার নিজস্ব কোনো উচ্চাকাঙ্ক্ষা কখনো আসেনি, কখনো আসতে দেবও না। কিন্তু আপনারই আদর্শ আমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ধরে রাখতে চাই, বিশ্বের কল্যাণের জন্য, আপনার প্রচারের জন্য নয়। সেটি যদি আপনি অনুমতি না দেন তো আমি চললাম, আপনি আমার প্রণাম গ্রহণ করুন, আমি চললাম। শ্রী শ্রী বাবামণি খানিকক্ষণ গম্ভীর হয়ে বসে থেকে তারপর বললেন, তোর এত জিদ, কিছুতেই তুই আমার এই কথাটা শুনবি না। না আমি আপনার কথা শুনবো, কিন্তু আমি চললাম। তখন শ্রী শ্রী বাবামণি বললেন, ঠিক আছে যা, তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি কিচ্ছু বলবো না তোকে। শ্রী শ্রী মা পাশের ঘরে চলে গিয়েছেন, আবার ডেকে পাঠালেন, সাধন, মা সাধন, শিগগিরই এসো। মা আসতেই বললেন, না তোর যা ইচ্ছা তাই করতে পারবি না, কতগুলি বাধা নিষেধ শর্ত আছে। কি শর্ত, কি বাধা নিষেধ? তুমি যে ছবি তুলছো বা তার সঙ্গে তুমি চাইছো আমার জীবনীমূলক একটি চিত্র তৈরি করতে, চলচ্চিত্র তৈরি করতে, তার মধ্যে কোথাও এতটুকু অতিশয়োক্তির স্থান থাকবে না। মা বললেন, অতিশয়োক্তির প্রয়োজন কি? আপনার জীবনের যা সমস্ত অসাধারণ ঘটনা বাবামণি, তার লক্ষ ভাগের এক ভাগও তো ধরে রাখতে পারবো না এই ছবিটার মধ্যে।
অতিশয়োক্তির প্রয়োজনীয়তাটা কোন জায়গায়? তখন শ্রীশ্রী বাবামণি বললেন যে না, নিজের গুরুদেবের সম্পর্কে বলতে গেলে, নিজের প্রিয়জনের সম্পর্কে বলতে গেলে অনেক সময় আমরা মাত্রা জ্ঞান হারিয়ে ফেলি, অতিশয়োক্তি হয়ে যায়, অত্যধিক আবেগবশত, অত্যধিক প্রেমবশত, অত্যধিক স্নেহবশত। এইরূপ কোনো অতিশয়োক্তি হওয়া চলবে না। স্ক্রিপ্ট আমাকে দেখাও, আমাকে না দেখিয়ে একটি লাইনও কিছু করতে পারবে না। ওই যে আগে বলেছিলেন যা ইচ্ছা তাই কর, ওটি হবে না, যা ইচ্ছা তাই করাটি হবে না। বলছিলাম।